মনিরাপুর কাছে অনেক ভালো লাগে গ্রাম, হ্যাঁ তাই ভালো লাগারই দৃশ্য। মানে শহরে থাকলে কি এরকমই গ্রামে এরকম পানি, আচ্ছা তারপরে এত ফাঁকা জায়গা, তারপরে বলেন এরকম অনুভব করতে পারবেন? আমার বাড়ি ভারতে, ভারতে কলকাতায়, ক্যানিং টু, ওয়েস্ট বেঙ্গল, বুঝছেন আরবিনা আপু? না আপু, অতটা আল্লাহ চাইলে বড় লোক না, অতটা বড় লোক না, তিনটা আছে মানে দেখতে পাচ্ছেন এই আর কি। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে ছোট ছোট ফোঁটা ফোঁটা, আর আমাদের এখানে তো ছোট ছোট ফোঁটা, তবে খুব ঘন ফোঁটা পড়তেছে, রানিং হচ্ছে। আমি ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছি। হ্যাঁ আপু, এইগুলো ধান ক্ষেত, মানে গরমের সময় ধান ধান চাষ করা হয়, তারপরে বর্ষার সময় এইগুলো মানে ইয়ে করা হয়, মাছ চাষ করা হয়। হ্যাঁ এইটা হচ্ছে এটাও আমরা চাষ করি। এই যে এমনি মানে দেখা যাচ্ছে মধ্যিখান থেকে যে ফাঁকাটুকু যে দু সাইডে দেয়, ওই সাইডে মানে পাট দেওয়া আছে, ঘেরি ঋণ বান দেওয়া আছে, এই সাইডে যে এ দেওয়া যাচ্ছে, এইটা আমরা চাষ করি। হ্যাঁ আরবিনা আপু, আপনার লাইফে তো আমি যাই তো, অবশ্যই যাবো, কেন যাবো না, নিশ্চয়ই যাবো। আপুদের ছোট ভাই হিসেবে অবশ্যই আমি বড় আপুদের এলপিতে অবশ্যই যুক্ত হব। কাজ শেষে 4 যাব না 5 যাব, আমি বুঝতে পারছি না আপু, 4 যাবে না 5 যাবে মানে? আরবিনা আপু আমি বুঝতে পারিনি, কাজের শেষে 4 যাবা না 5 যাবা, বুঝলাম না। মনির আপু আমার কথা বুঝতে পারছেন কি আমি কি বলতে চাইছিলাম? যে এটা ধান ক্ষেত, ধান ক্ষেত ধান চাষ করা হয় একবারই, বছরে একবার ধান চাষ হয় গরমে, তারপরে মাছের ঘেরি করা হয়। আলমগীর আঙ্কেল আছেন না চলে গেছেন জানান, বাড়ির সামনে তো দাঁড়িয়ে আছে দেখেন। ওই যে আমার আলমগীর আঙ্কেলের ঘর।
আচ্ছা, আরবিনা মনিরা আপু বলছে এখানে যারা যারা নতুন বন্ধু করবেন, আমার মেন আইডি সাপোর্ট করুন, বন্ধু করবেন, বড় ভিডিও দেখে আমিও ব্যাক দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে আমার মনিরা আপুকে সবাই বন্ধু করে নেবেন। হ্যাঁ, সাদিয়া আপু ঠিক বলেছেন, আমার তো খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে আমার। আচ্ছা, আলমগীর আঙ্কেল লিখছে হ্যাঁ আমি আসছি, কাজ করতেছি। হ্যাঁ কাজ করেন। নীলা নাই না, নীলা আপু তো আসেনি এখনো। সাদিয়া আপু, নীলা আপু এখন আসেনি। সাদিয়া আপু না, আরবিনা আপু লিখছে নীলা নাই, না নীলা নাই, নীলা আপু এখন আসেনি, হয়তো ব্যস্ত আছে। তারপরে দেখেন এখানে কত সুন্দর। আমরা চার ভাই একটাই বোন। আমি হচ্ছে 3 নম্বর। আমার বড় দাদা আছে, দাদার পরে আমার বোন, বোনের পরে আমার আরেকটা ভাই, ভাইয়ের পরে তারপরে আমি, আমার পরে একটা ছোট ভাই আছে। আচ্ছা, আমি একটু রিমোট হচ্ছে, আমি একটু পরে ফের।